ইয়াল্লা আল্লাহ, আজকাল বেটেনের কথা কোন যাইতো না, লাং থইয়া লাং রাহে। হ, ছোট ছোট বাচ্চা তো যাইতাছে গা, তিনটার মা চারটার মা যাইতাছে গা, এরম লাঙ্গ বেটাইন।
বৈসা একটু বাবুটারা ধরো নি।
ও হ, রাখতাছি। হ আচ্ছা, এনে কই যাইতাইন?
এই যে আমি একটু ইনতে দোহান চাই।
তাই আচ্ছা, খারাইছি, জলদি আয় হরুন যে। গো বাবু আমার লক্ষ্মী শোনা গো, সোনার পুতলার মতন গেন্দাটা গো, কিবা থয়ে যা আর লয়ে যান যাইলে, নইলে দোহানো গেলে।
ওখানে আইয়ে না
চলো চলো।
চলাম তো আজ জান যাইতো না।
কে?
আরে কাল টিকিট হয়েছে, ফ্লাইটের টিকিট কাটছি বুঝছ, আজ যখন কোনো বস্তির মধ্যে থাকিয়া পরে ব্যবস্থা একটা করে লইছে।
তোমারা কইছি না যেদিন বারে আমি এদিনে যাম গা কেরালা, তুমি কে লিগে বাস করলা না?
এই যে দেহ এটা লয়ে খারাপ পাই না যে কি করতাম হন, টিকিট যেদিন বাস এদিন হ্যাঁ আজ সারাটা দিন এনে কোনো কাটাইয়া পরে ফইতে সময় বাড়িয়ে পারাম।
নাই, সারাটা দিনে বসে কাটান নাই তো না তো।
বস্তি না কাটা কে বা আয়ো মাফ করো আমারে, যেটা করো বাইর যাইতাছ না, বালা পাইছি অন বাইর যাবো আও।
আমি বাদ যাই গিয়া।
আধা ঘন্টার উঠে হয়েছে, অন্তরে আইবার সময় হয়েছে না।
ভাবি আমরা গেন্দা মা কই গেল?
ও আইনের বেটি গেন্দা আমারটাই থয়ে দোহানা গেছে।
এই ভাবি কি কোন, আমি তো হগলে দোকানতে আইলাম, হ্যাঁ দোকানে যাইব কিবা
তখন আমি কি কইতাম, গেন্দা আমারটাই দে তুই আধা ঘন্টা ধরে নাই,
দিন তে হেরে তো 2-3 দিন ধরে পুরা দেখি ফোনও বিজি তাই
শেষ সারা গেছে, সর্বনাশ হয়েছে। আজকাল দিনে বেটেনের বিশ্বাস নাই, লাং থয়ে লাং রাহে।
সর্বনাশ করছে। তেমে ঠাসা হে কোনো অন গেছে গা।
গেছে গা, খবর লইন, খবর লইন।
আচ্ছা ওই ভাবি আইনে কই যাইতে আন ভাই।
তো আমি কে করবাম?
ভাবি অল্প লোন নি, তার মাটা 2 ঘন্টা ধরে নাই দেখে গে।
রাব্বুল গো রাব্বুল, তোমার বেড়ে ধরা পড়ছে।
কই ধরা হচ্ছে?
এই যে ফুটপাড়া।
যাও যাও গে দেখাও, আমি গেন্দা লইছি।
আয়ো আমার লগে আয়ো, তুমি আয়ো।
হ্যাঁ আইনে। হ্যাঁ
কিরম নারী এটা, কাইসলা গেন্দা থয়ে গে বেলেগ বেড়ানোর লগে ধরা পড়ছে। C C C.
এই বেটা, 2 দিন পরে পরে একটা কাণ্ড যে গড়াস, এই একটা বিয়া আনস বাগায় বাগায় আইনা লইয়া কেরালা যাস গা। বাদে এই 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 এরম এরম বেটিরা আরেক বেটার কথা যে লইয়া আয় পড়ছস, তো শরম হলো না? হ্যাঁ, শরম হলো না? এই বেটি, তোমারও শরম হলো না? এই 6-7 মাসের গান্দাটা যে থুয়ে আয় পড়লা তুমি, হ্যাঁ, এরম বেটার লগে আইয়ে মানুষ।
আয়ো রাব্বুল, এই যে আয়ো তোমার বউ না।
তোমার বেটি এটা, তুমি কইতা বেটা?
হ্যাঁ কইতাই মানে আমি তো বাইর বয়ে থাকলে হইতো না, আমরা বেড়াইন মানুষ, আমরা কত কাম আছে না।
এটা তো আছে বুঝি, আসলে বেড়িটাও বেজাল্লা, বিরাট বেজাল্লা। এরম বেটার লগে আয় পরে একবার তো চিন্তা করুন লাগে যে আমার একটা 6-7 মাসের বাচ্চা তো হয়েছি, অনকে রাখবে না ঘুরাই দিবে?
ইয়া আল্লাহ রাখবো কিবা, বেড়ে গেন্দা আছে, এই গেন্দা কেডা ফালবো? বেড়ে রে ফাড়াই দেন, বেড়া আইছে নিবা।
দুনিয়া হ্যাঁ কি সাজছে, দুনিয়ার হাব ভাব কিছু বুঝে না।
কেরবে কস না? হ্যাঁ
হ্যাঁ কি করবো, হ্যাঁ কিছু কর লাগবে না। এই বাইক চল যাইয়া।
আমি যেতাম না, আমি একবার আই পড়ছি, আর বাদ যেতাম না।
বাদ যাইতাম না কইলে হইব, বাদ যাও, বাচ্চা কান্তাছে, বাচ্চা কাটাইতে হইছ।
এই বাইক চল, গেন্দা কান্তাছে ভাবি তেন যেতে হইছি।
ভাবি রাখবো বালা করিয়া।
ভাবি রাখবো বেটি, তো থয়ে যাও, যাই বানি যাও, বাচ্চাটা কান্তাছে বলে বাদ যাও।
রকুল ভাই, তুমি আমার বিপক্ষে কথা কইতাছ, অন্তত কষ্ট পেলাম বুঝছো। তোমরা বড় ভাই হিসাবে মানি, আর এবারে আমি খাওয়াইতাম না, দুইজনে বালা পাইছি, দুইজনে থাকবাম।
আরে খাওয়ানির কথা আইছে না, খাওয়া তো হইরাও খাওয়াই তারবো। আসলে যে বাচ্চাটা যে কান্তাছে, 6-7 মাসের বাচ্চাটা,
বাচ্চার মাথা বিষ তোমার হইতাছে, এলাকার মাপ ধরে হইছে দেখা মাপ ধরে বেশি করো না যে।
ওইব তো বাচ্চার মাথা, আবার বাচ্চাটার কথা শুনে খুব দয়া লাগতেছে। এবারে উড়ো উড়ো যাও, তুই চুপ থাক, চুপ থাক।
না না তুমি জোর করো না।
যাও। বিয়াটা হয়েছ, বিয়া 42টা করতারবি, এর লিগে আরেক বেটার বেটি ভালো হয়ে যা, হনো সময় আছে হনি।
যাও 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 যাও
রকুল ভাই, তুমি কিন্তু ভাই মাপ ধর মানাটা ঠিক মতো করলা না ভাই, আমার বিপক্ষে করলা।
যাও যাও। আমার জোর করে নিতাছুন কে? আমার জোর করে নিলেও তো তোর আমি আবার আই পড়া।
এক ঠামার আমদরিয়া যাইতাম না, মারাইছে খুব বেডি করতে আইছে, বাচ্চা তো আয় পড়ছে, দুনুটারা বান্ধা বেরিয়ে আমি নহনে যাও যাইতো না কহি বাড়ি।